হ্যালো বন্ধুরা, চিকেন তো আমরা অনেকভাবেই খেয়েছি, চলুন দেখে নিই আজকে গন্ধরাজ চিকেন কীভাবে তৈরি করা হলো। প্রথমেই রসুন, আদা, লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরপর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে ভালো করে ধুয়ে প্রথমেই তার মধ্যে পেস্টটা দিয়ে দেবো। এরপর এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দেবো। এরপর এর মধ্যে গন্ধরাজ লেবুর রস দেব। এরপর লেবুর পেছনে যে সবুজ রঙের অংশটা আছে সেটা একটু ঘষে দিয়ে দেবো। গন্ধ হওয়ার জন্য গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। ওটা গরম মশলা ফোড়নে দেবো। এখানে এলাচ, দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা সামান্য ভাজা ভাজা হয়ে এলে ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর একটু মাংসটাকে ভালো করে নাড়িয়ে দেব। এরপর যেই বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম তার যে বাকি অংশটা সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দেব। এবার নাড়াচাড়া করে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। পর ঢাকনা খুলে মাংসটা দেখলাম সেদ্ধ হয়ে এসছে মাংসটা। এবার এর মধ্যে আস্তে আস্তে মশলা দিয়ে দেবো। প্রথমে এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এরপর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়িয়ে নেব যাতে মাংস আর মশলাগুলো ভালো করে মিশে যায়। এরপর এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মাংসটাকে একটু কষতে দেবো পাঁচ মিনিট। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো। এরপর এর মধ্যে কসুরি মেথি একটু হাতে ডলে দিয়ে দেবো। তারপর এর মধ্যে দুটো লেবু পাতা দিয়ে দেবো। মাংসটার মধ্যে ফ্লেভার আসার জন্য কিছুক্ষণ ফুটতে দেবো। এবার ঢাকনা খুলে নাবিয়ে নেব। ভাত বা রুটির সাথে খুব অপূর্ব লাগে এই চিকেনটা খেতে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।